একটা হৃদয় বিদারক একটা ঘটনা আপনাদের সাথে আজকে শেয়ার করব। আপনারা হয়তো এই যে ছবিটা একটু ভালো করে দেখাই আপনাদের, এই যে ছবিটা একটা ছোট্ট একটা বাচ্চা একটা মেয়ের ছবি, হয়তো আপনারা এই 2-3 দিন ধরেই ফেসবুকে দেখছেন যে সবাই শেয়ার করতেছে, সবাই শেয়ার করতেছে। এই বাচ্চাটা গত 2-3 দিন ধরে নিখোঁজ ছিল। গত 12 ঘন্টা আগে, গত 12 ঘন্টা আগে, এই যে একটু ভালো মতো দেখেন, গত 12 ঘন্টা আগে এই বাচ্চা মেয়েটার লাশ আপনার পুকুর থেকে পাওয়া গেছে, পুকুর থেকে পাওয়া গেছে গত 12 ঘন্টা আগে। আমি অফিসে ছিলাম, যার কারণে এইটা নিয়ে ভিডিও আমি করতে পারি নাই, বাসায় আসলাম। সত্যি এই নিউজটা দেখার পর আমি আর নিজেকে আসলে সহ্য করতে পারি নাই। হ্যাঁ, নিজেকে আসলে আমি মানাতে পারি না এই ভিডিওটা দেখার পর আর কি। এই যে আপনার একটু দেখেন ভালো করে একটু দেখেন, এই যে বৃদ্ধ মহিলা, তার কিন্তু আপনার শেষ, মানে মানুষের জীবনের যে শেষ অর্ধপ্রান্ত যে আছে, হয়তো সে কিছুদিন পরেই মানুষের মৃত্যুর ভয় মানুষের কাজ করে না। একটা জিনিস দেখেন, কত মানে বয়স দেখেন তার বয়স প্রায় 70, 60, 65 বা 60 এরকম বয়স হবে। এই মানুষটার মনের ভিতরে কতটা হিংসা কাজ করলে এরকম একটা বাচ্চা, একটা ফুটফুটে একটা মেয়েকে সে পূর্ব শত্রুতার জের ধরে, শত্রুতাও না, জাস্ট ইনি নাকি এই মেয়েটাকে, আমি যতটুকু সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যতটুকু জানতে পেরেছি যে এই মেয়েটাকে এই বৃদ্ধ মহিলা অনেক আগে তাকে প্রাইভেট পড়াইতো 250 টাকার বিনিময়ে। কিন্তু এই যে মেয়েটা, বাচ্চা মেয়েটা, ওর বয়স হচ্ছে আপনার 6 বছর। তো এই বাচ্চা মেয়েটার নাম হচ্ছে মুনতাহার। ওর মা হচ্ছে ওনাকে এই বৃদ্ধ মহিলা প্রাইভেট যে পড়াইতো তাকে বাদ দিয়ে অন্য কোথাও আসলে প্রাইভেট পড়াইতে দিছে। এই ঘটনার সূত্র ধরে এই মহিলা এই বাচ্চা মেয়েটাকে মেরে পুকুরের ভিতরে রেখেছে। চিন্তা করা যায়, একবার ভাবা যায় যে মানুষ আজ দিন দিন কতটা হিংস্র, মানে হিংস্র থেকে হিংস্রতার রূপ আর বাকি নাই আসলে, যে মানুষের হিংস্রতার রূপ কতটা আসলে খারাপ হইতে পারে, একবার ভাবা যায়। হ্যাঁ, তো আমি যে একটা news পোর্টালে দেখেছি যে গত প্রায় 250 টাকার বিনিময়ে তাকে প্রাইভেট পড়াইতো এবং এই প্রাইভেট পড়ানোর সূত্র ধরেই আসলে এই বাচ্চাটাকে সে মেরে ফেলেছে। কি সুন্দর একটা মুখ, একটু দেখাই আপনাদের, দেখেন বাচ্চাটার মুখটা দেখেন, কি সুন্দর মায়াবী চেহারা। মানুষের মানে বিবেকবোধ আজ শেষ হয়ে গেছে। তার অবস্থাটা দেখুন একবার, যে এই মহিলাটা একবার দেখেন, দেখাই আপনাদের একটু ক্যামেরায় ভালো করে, যে তার বয়স কত আর সে কি কাজটা না করেছে। হায় আল্লাহ, মানুষের ইমান আজ নেই। এই ছিল আজকে ছোট্ট হৃদয় বিদারক ঘটনা। সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ করেছি। যারা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালাম।